নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আমি বলেছিলাম পরের রেসিপিটা ইউনিক হতে চলেছে, চলে এসেছি সেই ইউনিক এক রেসিপি নিয়ে। কাতলা মাছের তো ভাপা কালিয়া অনেকবার খাইয়েছেন জামাইদের, একবার তালের শাঁস কাতলা খাইয়ে দেখেন, খুশি হয়ে যাবে তারা। সেই জন্য খুব সামান্য উপকরণ লাগবে। আমি উপকরণগুলো দেখিয়ে দিলাম এইভাবে আমার ভিডিওর ক্যামেরার মাধ্যমে। রান্না করতে করতে কথা বলি। সবার প্রথমে ফ্রেশ কাতলা মাছের পেটি নিয়েছি, তাতে দিয়ে দেবো পাতিলেবুর রস পরিমাণ মতন, এক টুকরো ডিমও আছে, ডিমটাও সাথে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, খুব সামান্য সামান্য পরিমাণে দেবো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এটাকে বেশ ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেবো। খুব চটজলদি এই রেসিপিটা হয়ে যাবে। অনেক কিছু তো রান্না করতে হবে ষষ্ঠীর দিন, সেই জন্য আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি ইউনিক ইউনিক রেসিপি দেখানো যায় আপনাদের সাথে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। এখানে কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতন তেল। খুব সামান্য পরিমাণে তেল দিলেই হবে। আমি অল্প মাছে নিচ্ছি, আপনারা যেরকম লোক বুঝে মাছ নেবেন। মশলার জন্য নিয়েছি হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচের থেকেও কম একটুখানি পোস্ত। এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেবো আমি, সঙ্গে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নেবো। হালকা হালকা ভাজবো, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। মাছটা দেখুন কি সুন্দর হালকা হালকা ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব এলাচ, দারচিনি আর কিছুটা ভেজানো কিশমিশ। এটা ফোড়নে দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দেব এই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে আমি দিয়ে দেব দু চামচ টক দই। গ্যাসটা লো করে রাখবেন তখন, নাহলে মশলাটা পুড়ে যাবে। এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি হবে। পরিমাণে লবণ দিয়ে দেবো, কেননা আমি আগে দিয়েছি সর্ষে বাটাতে একটু লবণ, মাছ ভাজাতেও একটু লবণ দিয়েছি, সেই জন্য খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই যে সর্ষে বাটাটা আমি ছেঁকে রেখেছি, এই জলটা আমি রান্নাতে ব্যবহার করব। ভীষণ সহজেই রান্নাটা হয়ে যাবে। এবার এই জল ফোটার আগেই আমি মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। ভাবছেন তো দিদিভাই তালের শাঁসটা কখন দেবে? অপেক্ষা করুন, দেখতে পাবেন।
ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে, মা মাছও সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব কিছুটা পেস্ট করে রাখা তালের শাঁস। পুরোটা কিন্তু বন্ধুরা এই সময় দেব না, আরও কিছুটা রাখা আছে, সেটা আমি পরে অ্যাড করব। আর দিয়ে দেব দুটো হাতে ভেঙে রাখা কাঁচা লঙ্কা, এতে ফ্লেভারটা ভালো আসবে। আর কিছুটা স্লাইস করা তালের শাঁস, এটা মুখে পড়লে না ভীষণ সুন্দর লাগবে খেতে। দেখুন কি সুন্দর তালের শাঁসটা ভেসে ভেসে উঠছে। রান্নাটা বন্ধুরা আমার রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে ঘি। একদম রেডি হয়ে গেছে আমাদের তালের শাঁস কাতলা। এইভাবে বানিয়ে গরম গরম ভাতের সাথে মাংসের আগে পরিবেশন করুন। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেছে আমাদের তালের শাঁস কাতলা। পরিবেশনের জন্য আমি একটা পাত্রে ঢেলে দিয়েছি। এবার ইচ্ছে মতন তালের শাঁসের স্লাইস আর কিশমিশ দিয়ে, ভিজিয়ে রাখা কিশমিশ দিয়ে সাজিয়ে পরিবেশন করুন জামাইদেরকে। অবশ্যই মাংসের আগে এটা পরিবেশন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসি পরের ভিডিওতে। পরের ভিডিওতে কিন্তু আরেকটা জামাই ষষ্ঠী স্পেশাল ইউনিক রেসিপি আছে, অবশ্যই দেখবেন।